গুড মর্নিং বন্ধুরা, এসআর ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর আজকে বিছানায় একটা নতুন বেডশিট পেতে নিয়েছি। আজকে আমার ছোটো মেয়ের জন্মদিন, 29শে নভেম্বর। আর আমার এই ব্লগটা ছাড়তে অনেক দেরি হয়ে গেল, একটু দেরি হয়ে গেল, কেননা মেয়েদের সব পরীক্ষা, ওই জন্য পরীক্ষার সময় ওদের পাশাপাশি একটু থাকতে হয়, ওই জন্য ওরা পড়াশোনা করে, ওই জন্য ব্লগটা ছাড়তে একটু বেশি দেরি হয়ে গেল। আর আজকে যেহেতু ছোটো মেয়ের বার্থডে, তাই জন্য চিকেন নিয়ে এসেছিলো, চিকেন রান্না হবে। আর সকাল সকাল আমি স্নান করে মাংসর মধ্যে একটু লেবু মাখিয়ে দিয়ে নিয়ে গেছি, রেখে দিয়েছিলাম, তারপরে ধুয়ে টুয়ে নিয়েছি আর স্নান করে পুজোটা দিয়ে নিয়েছি। নিয়ে আমি চিকেন রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে হালকা কিছু রান্না করব, বেশি কিছু রান্না করব না, যেহেতু পরীক্ষা, পরীক্ষার সময় হালকা খাবার খাওয়াই ভালো। তাও জন্মদিনের জন্য একটু চিকেন না করলেই তো হয় না, ওই জন্য আর সেরকম ঝামেলার কিছু রান্না করিনি। এই যে আলুটা ভেজে নিচ্ছি, মাংসটা রান্না করব আর একটু লাউ তরকারি করব, ব্যাস আজকে সিম্পল রান্না। আর মাংস হলে আমাদের বাড়িতে এমনিতে কিছু লাগেই না। আর এই যে পেঁয়াজ রসুনটা কেটে নিয়েছি আমি, আলু ভাজা বসিয়ে দিয়ে এগুলো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেটে নিলাম। আদা রসুন পেঁয়াজ লঙ্কা সব কেটে নিয়েছি, ওগুলোই মিক্সচারে পেস্ট করে নেব একটু। আর অল্প কিছু পেঁয়াজ রাখবো একটু ফোড়নে মাংসতে দেওয়ার জন্য, ওই জন্য রেখে দিলাম। আর এই যে এখন মশলাটা পেস্ট করে নেব, নিয়ে ওদিকে আলু ভাজাটা আমার প্রায় হয়েই গেছে। এই যে মশলাটা পেস্ট করে নিয়েছি, তাড়াতাড়ি রান্না করে নেব। নিয়ে আমরা একটু বিকেলবেলা যাব, কেক নিয়ে আসবো একটু, ওই জন্য কেক নিয়ে আসে অল্প করে ছোট করে কেকটা কাটা হবে আর ব্যাস, আর কিছুই হবে না। তারপরে আবার পড়তে বসতে হবে, যেহেতু পরের দিন পরীক্ষা রয়েছে, ওই জন্য আর কিছুই করব না। এই যে মাংসটা বসিয়ে দিলাম, দেখিয়েছি গোটা রসুন দিয়েছি আর চই ঝাল দিয়েছি। তোমরা কে কে চই ঝাল দিয়ে মাংস খেতে ভালোবাসো কমেন্টে জানিও বন্ধুরা। এই যে মাংসটা বসিয়ে দিয়েছি, আর এই চইগুলো ছোট ছোট চই, ওই জন্য পরে দিয়েছি। আর এই যে মাংস কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আমি এখন ঝোল দিয়ে দেবো ওর মধ্যে, আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে ঝোলটা দিয়ে দেবো, আর আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এই যে মাংসটা পুরো রেডি করে ফেলেছি, হয়ে গেলেই সবাইকে ভাত খেতে দিয়ে দেবো। এই যে আমি জলটা দিয়ে দিচ্ছি। আর এই যে লাউ তরকারিটা, লাউ দিয়ে ডিম দিয়ে রান্না করেছিলাম। আর সেহেতু বেশিরভাগ মাংস হলে কেউ কিছু লাগে না বলে এই অল্প করে এইটা ডিম দিয়ে লাউ দিয়ে রান্না করলাম। এটাও প্রায় হয়ে এসেছে, আর মাংসটাও নেমে যাবে। দুটো একসঙ্গে হয়ে গেলে সবাইকে ভাত দিয়ে দেবো খেতে। আর এই যে আমার রান্নাটা এখন হয়ে গেছে, ঝোলটা ফুটে গেছে, মাংস কমপ্লিট। একটু গরম মশলা দিয়ে দেবো। আর আজকে রান্নাতে একটু ঘিও দিয়েছিলাম।
আর চিকেনটা খুব টেস্ট হয়েছিল, দেখলেই তোমরা বুঝতে পারছো যে চিকেনটা আজকে খুব ভালো হয়েছিল। আর এই যে গরম মশলাটা বেটে নিয়েছি, আমি বেশিরভাগ বাটা মশলাটাই ব্যবহার করি, প্যাকেট মশলাটাও ব্যবহার করি, কিন্তু মাংস টাংসের জন্য বাটা মশলাই ঠিক আছে। এই যে মাংসটা রেডি হয়ে গেছে, নামিয়ে নেব আর সবাইকে খেতে দিয়ে দেবো। আর এই যে রসুন দিয়েছি সেটা তোমাদের সাথে দেখালাম, চই দিয়েছি, রসুন দিয়েছি। আর এই যে আমি একটুখানি ঘি দিয়ে দেবো আজকে, সব দিন প্রায় দেয়া হয়ই না বললে চলে, আজকে একটু দিলাম। এই যে আমার রান্না কমপ্লিট, এবার সবাইকে ভাত দিয়ে দেবো খেতে। এই যে লাউ তরকারিটা, ডিম দিয়ে লাউ তরকারি। আর এই যে আজকে মেনুতে চিকেন, এই যে দেখালাম। খুব একটা যে গাঢ় ঝোল করেছি তাও নয়, এই যে হালকাই ঝোল রেখেছি, সবার খেতে ভালো হবে। একটু ঝোল ঝোল থাকলে সবাই ঠিকঠাক মতন খেতে পারবে, ওই জন্য এই যে ঝোলটা রেখেছি। আর এখনই সবাইকে খেতে দিয়ে দেবো। এই যে সব রান্নাবান্না কমপ্লিট। আর কী করে হ্যাপি জন্মদিনটা সেলিব্রেট করি সেটাও তোমাদের সাথে দেখাবো। কিছুই না, শুধু বাচ্চাদের মধ্যে ওরাই একটু কেক কেটে। আর বিকেলবেলা গুড ইভিনিং বন্ধুরা, এখন একটু পায়েস করে নিয়েছি। আর এই যে কেক নিয়ে চলে এসেছি।
साल भर में सबसे प्यारा होता है एक दिन, सौ दुआएं दे रहा दिल तुमको आज के दिन। I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. ये रंग लाए मेरी मन्नतें, पूरी हो तेरी सभी हसरतें, सारे जहां की खुशी हो तेरी, अब तो यही आरज़ू है मेरी।
Happy birthday to you. Happy birthday to you.
एक इशारे पे तेरे मैं जान लुटा दूंगा, तेरे ख्वाबों को हकीकत मैं बना दूंगा।
Happy birthday, happy birthday, happy birthday.
I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you.
Happy birthday to you.
হ্যাঁ বন্ধুরা, এই যে আমাদের কেক কাটা কমপ্লিট। আর ও যখন ওই ইয়েটা পুরানো হচ্ছিল ক্যান্ডেলটা, ও তখন খুব ভয় পাচ্ছিল। আর ও কেক কেটে প্রথম দাদাকে দিয়েছিল। দাদা মানে পিসির ছেলে, আমার ননদের ছেলে ওইটা। আর এই যে ওর জন্য অনেক চকলেট ক্যাডবেরি কিনে নিয়ে আসা হয়েছিল, সেগুলো ওকে দিলাম। আর ওর দিদি অনলাইন থেকে এই যে এই ব্যাগটা দিয়েছিল, ইউনিকর্নের ওই ব্যাগটা, ওইটা অর্ডার দিয়েছিল, সেইটাই ওকে দিয়েছে। আর এই যে পায়েসটা করা হয়েছিল সেইটাই ও খাচ্ছে। কেক টেক সব খাওয়া দাওয়া কমপ্লিট, সবাইকে কেক দিয়ে দিয়েছি খেতে। আর কেউ আসেনি সেরমভাবে, জন্মদিনে কাউকে বলা হয়নি, বাড়িতেই কোনো রকম করলাম। একবারে না করলে মনটা খারাপ যায়, ওই জন্য করলাম। টাটা বন্ধুরা।